লাগবে। সাল্লি আলা, বলুন, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা। খুব সুন্দর। আরো একবার, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা। भेजता है खुद दरूद पर खुदा।
ওই বদরের প্রান্তরে, বদরের প্রান্তরে একটা কুয়া খুঁজে, কুয়া। যারা মক্কায় গিয়েছেন, কেউ গিয়েছেন? কেউ গিয়ে মক্কা গিয়েছেন? মদিনায় গিয়েছেন? যাবেন, দেখবেন ওই বদরের প্রান্তরে একটা কুয়া আছে, যে কুয়ায় কাফেরদের লাশগুলো একত্রিত করে মাটি চাপা দেওয়া হয়েছিল। এখন এই গল্পটা কাবা শরীফের হাতিমে বসে বসে দুইজন কাফের গল্প করছে। কি করছে? গল্প করছে দুইজন কাফের। ইস, আমাদের আর বেঁচে থাকা শোভা পায় না, এ মুখ দেখাতে লজ্জা করে। অপরজন বলে, কেন গো, তোমার লজ্জা করে কেন? বলে, জানো না আমাদের বাপ চাচাদেরকে বদরের প্রান্তরে কি করে হত্যা করেছে? হত্যার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি শান্তি পাইনি কোন রকম। ওই দুই ব্যক্তি হলো, এক নম্বর ব্যক্তি হলো উমায়ের, দুই নম্বর ব্যক্তি হলো সাফওয়ান। কি নাম? সাফওয়ান। উমায়ের যখন এই গল্প করছে, উমায়ের বলছে, আমার যদি ছেলে পেলে না থাকতো, বউ যদি সুন্দরী না হতো, দেনা পাওনা যদি না থাকতো, আমি যেতাম রসুলকে কতল করে দিতাম। কত বড় সাহস! সাফওয়ান বলছে, সমস্ত দায়ভার আমি নিলাম, যাও মদিনায় গিয়ে রসুলকে কতল করে দাও, তোমার বিবি বাচ্চা, তোমার দেনা পাওনা সব আমি শোধ করে দেবো। বলে তাই? তাহলে যাই। বলে উনি গলার ভিতরে তরবারি ঝুলিয়ে দিয়েছে, তরোয়াল ঝুলিয়ে নিয়ে মদিনায় প্রবেশ করেছে। মদিনা শরীফ, মদিনা শরীফের মসজিদুন নববীতে যখন উনি প্রবেশ করছে, হযরত আবু বকর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এনারা মদিনার মসজিদুন নববী চাতওয়ালে বসে আছে। যেই দেখে এক আরবের কাফের ঢুকছে, সঙ্গে সঙ্গে সতর্ক, এই তোমরা কিছু সাহাবা রসুলকে হেফাজত করে যাও, বডিগার্ড। আল্লাহ রসুলকে সঙ্গে সঙ্গে ঘিরে নিলেন। আল্লাহ রসুল বলছে, আরে আমার ঘেরার দরকার নেই, কারণ ইমানদারদের সিকিউরিটি কোনো মানুষ দিতে পারে না। পারে? ইমানদারদের সিকিউরিটি দেবে কে? আল্লাহ।
আমার বন্ধুরা, ওই ব্যক্তি উমায়ের যখন মদিনার মসজিদে প্রবেশ করেছে, হযরতে আবু বকর ওমর এরা প্রশ্ন করছে, আরে তুমি? বলছে হ্যাঁ আমি এসেছি, আল্লাহ নবীর দরবারে এসেছি। বলে কেন এসেছো? বলে বদরের প্রান্তরে আমার বাপ দাদা শহীদ হয়ে গেছে, কিছু আত্মীয় স্বজন আপনারা তাদের বন্দী করে নিয়েছেন, আল্লাহর নবীর কাছে সুপারিশ করতে এসেছি, উনি যেন আমার আত্মীয় স্বজনদেরকে ছেড়ে দেন, আমরা মক্কায় ফিরে যাব। আমার বন্ধুরা, এ কিন্তু ওই যুক্তিতে আসেনি, এ কিন্তু এসেছিল ওই মক্কার হাতিমে বসে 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 উমাইর আর সাফওয়ান যুক্তি করে নিয়েছে, রসুলের দরবারে যাবি, রসুলের দরবারে যাবি। কথা বলতে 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 গলা থেকে তরবারি খুলে, গলা থেকে তরবারি খুলে আল্লাহর নবীকে সরাসরি কতল করে দিবি।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী বললেন, ও সাহাবারা, ও আমার আবু বকর, ও আমার হযরত উমর, তোমরা ওকে ছেড়ে দাও। হুজুর, এ মক্কা থেকে এসেছে, এ কাফের, এ কাফের, এ বিধর্মী, এর কাছে অস্ত্র আছে,
আর অস্ত্র থাকলে ভয় লাগে। আমি আগামী উনত্রিশে ডিসেম্বর ত্রিপুরা যাব। আর ত্রিপুরা যেতে গেলে প্লেনে করে যেতে হয় প্রোগ্রামে, আর প্লেনে উঠতে গেলে সব চেকিং হয়, হয় না? আপনার টুপি খুলে পর্যন্ত চেক করবে, আরো বিভিন্ন জায়গায় হাত দেওয়া যদি যায় সব জায়গায় হাত দিয়ে চেক করবে। কোনো অস্ত্র ব্লেড পর্যন্ত নিতে পারো না। কেন? প্লেন খুব সুরক্ষিত একটি জায়গা। বর্তমান আমাদের এয়ারলাইন্স খুব সুরক্ষিত করেছে, ওখানে আজ পর্যন্ত কোনো মব লিঞ্চিং হয়নি। হয়েছে? কিন্তু ট্রেনে হয়েছে, হয়নি? ট্রেনে দাঁড়িয়ে ছিঁড়ে নিচ্ছে, টুপিওয়ালাদের ধরে মারছে। সেবারে করে মহারাষ্ট্রের ওই মুম্বাইতে এক মুরব্বীকে ধরে মারলে, ঠিক না বেটি?
আমার বন্ধুরা খুব ভালো করে শুনবে, আল্লাহর নবী জগৎগুরু বিশ্বগুরু জগৎগুরু বিশ্বগুরু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবীদের বলে, সাহাবা ওরে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার কাছে আসতে দাও।
আল্লাহর নবীর কাছে গিয়েছে, আল্লাহর নবী তাকে জিজ্ঞাসা করেছে, ও বাবা উমায়ের, তুমি কেন এসেছো বলো? বলে হুজুর আমার আত্মীয় স্বজনদের ছাড়াতে এসেছি। বলছে না, সত্যি কথা বলো। বলে না হুজুর, আমি সত্যি বলছি, আমি ছাড়াতে এসেছি, আপনি তাদের ছেড়ে দিন হুজুর। আল্লাহ নবী বলছে, তুমি আর সাফওয়ান মিলে কাবার হাতিমে বসে আমাকে কতল করতে চেয়েছিলে, করবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কথা শুনে উমায়ের বলছে, হুজুর আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি একজন প্রকৃত নবী, একজন নবী ছাড়া ওই সময় আমি আর সাফওয়ান ছাড়া কেউ ছিল না। আমাদের কথা তৃতীয় কোনো ব্যক্তি শোনেনি। তিনশো থেকে চারশো মাইল দূরে মদিনা শরীফে বসে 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 আপনি কেমন করে শুনলেন? আপনি নবী ছাড়া আর কিছু হতে পারেন না হুজুর। আপনি আমাকে আপনি আমাকে ইমানের কলমা পড়িয়ে দিন। আল্লাহর নবী, আল্লাহর হাবিব হযরত উমায়ের হাতটা ধরে নিলে, আল্লাহর নবী হযরত উমায়ের হাতটা ধরে নিলে, আল্লাহর নবী ধরে পড়িয়ে দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু আওয়াজে বলা যায় না সুবহানাল্লাহ, মহব্বতে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী গেলেন তায়েফে, নবী গেলেন তায়েফে, পাথর মারে কাফেরে, এ রক্তের দ্বারাই পাদুখানি রাঙা হয়ে যায়। আগাছয় নবী আমার, আগাছয় নবী আমার আল্লাহর কাছে কয়, তায়েফবাসী অবুঝিল চেনে নাই আমায়, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং আমার বন্ধুরা, এই পৃথিবীর জমিনে ইসলামই হলো শান্তির ধর্ম। এই ইসলামকে জানতে গেলে, ইসলামকে বুঝতে গেলে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে। মনে করে দেখুন, আল্লাহর নবী যখন ওই ব্যক্তিকে, মুমূর্ষু ব্যক্তিকে যখন খাজুরের রসটা খাইয়ে দিয়েছিল, তারপরের দিন ফজরের নামাজ পড়ে, আপনাদের অবস্থা মনে আছে কিনা জানি না, আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি, হযরতে আবু বকর আল্লাহর নবীর দেরি দেখে উনি নিজে দৌড় দৌড়ি দৌড় দৌড়ি দৌড় দৌড়ি করে গেলেন। তাড়াতাড়ি করে ওনার ওনার মাথা মুবারকটা ওনার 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 উরু মুবারকে রেখে দিয়ে ওনার উরু মুবারকে রেখে দিয়ে আল্লাহর নবীর স্টাইলে উনি উনি খাজুর বার করে নিয়েছে, মুখ থেকে চিবিয়ে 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 রসটা যখন দিয়েছে, আমার বন্ধু ওই মুমূর্ষু রোগীটা আগে থেকে একটু সুস্থ হয়েছিল। মুমূর্ষু ব্যক্তিটা চোখে দেখতে পায় না, ওই মুমূর্ষু ব্যক্তিটা বলেছিল, বাবা তুমি কিছু মনে করো না, গত কয়েকদিন ধরে যিনি আমার সেবা দিয়ে চলেছে, আজকের যে তুমি এসেছো, বিগত দিনের মতো সেবা আমি ইহুদি পাই না। জোরে বলবেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। আমার নবীর ভিতরে ছিল না, আমাদের ভেতরে নেই, ইসলামের ভেতরে নেই, কুরআনের ভেতরে নেই। এই জন্য আল্লাহর কুরআন বলছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এই কুরআনটা হলো জ্ঞান, কুরআন হলো জ্ঞান। আমি আপনি বুঝিনি তাই বলি কুরআন জিহাদের বার্তা দেয়। মিস তসলিমা নাসরিন বেহায়া দিল্লির মসনদে বসে বসে কুরআনকে অপমান করে, ইসলামকে অপমান করে আজ আজকের কথা পেপারে স্ট্যাটাস দিয়েছে, কোরআন নাকি জিহাদের কথা বলে, কোরআন নাকি সন্ত্রাসের কথা বলে। আমি বলি বেহায়া তসলিমা, কোরআনটা খোলো, সূরা ইয়াসিনটা পড়ো। কোরআনের সূরা ইয়াসিনের কোরআনের সূরা ইয়াসিনের যা গুণাগুণ আছে, যা ব্যাখ্যা, ওটা আমি পরে বলছি। তুমি যদি একবার পড়ো দশ খতম কোরআনের সওয়াব হয়ে যাবে। আগে বলবেন সুবহানাল্লাহ। এর ব্যাখ্যা আলাদা, আপনি প্রথমে পড়বেন, পড়লেই সওয়াব কত? জোরে বলুন, দশ খতম।
এই কুরআন বলে দশ খতম। তারপরে বলছে অল কুরআনিল হাকিম। আল্লাহ বলছে কুরআন হলো বিজ্ঞান, আর বিজ্ঞানটা কি আমরা কেউ জানি না।